নমস্কার, আজ আমরা শনিদেব অর্থাৎ স্যাটার্ন সম্পর্কে জানব। শনিদেবের কাজ করার ধরন আমাদের জন্মকুণ্ডলিতে বাকি সবার থেকে আলাদা। নবগ্রহকে ভগবান বিষ্ণুর বিভিন্ন অবতারের সাথে রিলেট করা হয়, তার মধ্যে দ্বিতীয় অর্থাৎ কূর্ম অবতার হলো শনির অবতার। সমুদ্র মন্থনের গল্প আপনারা প্রায় সবাই জানেন। মন্থনের সময় মন্দার পর্বত বারবার ব্যালেন্স হারিয়ে সমুদ্রের নিচে ডুবে যাচ্ছিল। সেই সময় ভগবান বিষ্ণু কূর্ম অর্থাৎ কচ্ছপ বা টর্টয়েসের অবতার নিয়ে পর্বতের ভার গ্রহণ করেন, ব্যালেন্স তৈরি করেন। ভগবান বিষ্ণুর বাকি অবতারগুলো পৃথিবী থেকে পাপ, গর্ব, ষড়রিপু বিনাশের জন্য কূর্ম অবতারের মূল উদ্দেশ্য ছিল সাপোর্ট করা, হেল্প করা, সাহায্য করা। এটাই শনির প্রধান গুণ। অধীনস্থ বা নিচের তলার মানুষদের হেল্প করা, তাদের রেসপন্সিবিলিটি নেওয়া, যাতে সমাজের মধ্যে স্টেবিলিটি আসে, একটা ব্যালেন্স তৈরি হয়। কচ্ছপ আর শনির ক্যারেক্টারের মধ্যে অনেক মিল রয়েছে। আপনারা টর্টয়েস অ্যান্ড র্যাবিট গল্পের মোরাল অনেকেই জানেন, slow but steady wins the race. Shani ধীর গতিতে চলে, পরিশ্রম করায়, শর্টকাট মেথড পছন্দ করে না, অধ্যাবসায় করে শনি। কচ্ছপের জীবনকালও অতি বড়। দৃঢ়তা, বিপদ বুঝে সেল অর্থাৎ খোলসের মধ্যে সে ঢুকে যায়। শনিও লংজিভিটি, আয়ুর কারক। শনি আমাদের অন্তর্মুখী করে, বাইরের জগৎ থেকে বিচ্ছিন্ন হয়ে নিজের মধ্যে শান্তি খোঁজার চেষ্টা করে। পরাশর ঋষি বলছেন শনি ন্যায়াধীশ বা জাজ, কর্মের দেবতা। শনির সব থেকে বড় কারকত্ব হলো শনি কর্মকারক। এছাড়াও শনি দুঃখ, পীড়া, রোগ, শোক, ভয়ের কারক। শনি একমাত্র গ্রহ যা পেশেন্স বা ধৈর্য দেয়, হার্ড ওয়ার্কিং নেচার দেয়, এফোর্ট করায় আমাদের। আমাদের রাশিচক্রের মধ্যে শনি নিচ হয়ে যায় মেষ রাশির ঘরেতে। মেষ রাশি গরম রাশি, এর মালিক হলো মঙ্গল। মঙ্গল অ্যাগ্রেশন, রাগ, জেদ, লড়াই, ঝগড়া, ইম্পালসিভ নেচার দেয়, তাড়াহুড়োতে কাজ করায়, অ্যাকশন ওরিয়েন্টেড প্ল্যানেট হলো মঙ্গল। শনি কর্মকারক গ্রহ, এর দ্বারা বোঝাচ্ছে যে অ্যাগ্রেশন, ইম্পালসিভ ওয়েতে রাগের মাথায় যদি কোনো কাজ করেন সেই কাজ নেগেটিভ হয়ে যাবে। শনি আবার উচ্চ হয়ে যায় তুলা রাশির ঘরেতে। তুলা রাশির সিম্বল আপনার আমরা সবাই জানি দাঁড়িপাল্লা। শনি কর্মকারক, তাই যে পরিমাণ কর্ম আপনি করবেন তার সমপরিমাণ ফল বা রেজাল্ট আপনি পাবেন। নিরপেক্ষতা, নিউট্রাল অর্থাৎ নিষ্কাম কর্ম উচ্চ ফল আপনাকে দেবে।
আমাদের জন্মকুণ্ডলিতে বিভিন্ন ভাবেতে শনির অবস্থান নিয়ে অনেক ভিডিও আপনারা ইতিপূর্বে দেখেছেন। শনি লগ্ন থেকে বিভিন্নভাবে অবস্থান করে কি মেসেজ দেওয়ার চেষ্টা করছে তার গূঢ় রহস্য পরপর আপনাদের সামনে আমি আজকে তুলে ধরব। যেমন ধরুন আপনার ফার্স্ট হাউস অর্থাৎ প্রথম ভাবেতে, অর্থাৎ আপনার লগ্ন ভাবেতে যদি শনি অবস্থান করে, আপনার চরিত্র অ্যাটিটিউডের মধ্যে বা ব্যক্তিত্বের মধ্যে শনির গুণ সর্বাধিক থাকবে। আপনি খুব সিরিয়াস পার্সোনালিটির হবেন, লোকে আপনাকে অ্যাপ্রোচ করতে ঘাবড়াবে, ন্যায়প্রিয় হবেন, ভালো খারাপের ব্যবধান আপনি জানেন, হার্ড ওয়ার্কিং করবে আপনাকে, মেন্টালি খুব স্ট্রং পার্সোনালিটি আপনাকে করবে, আপনি খুব ডিসিপ্লিনড হবেন, ম্যাচিওর থিঙ্কিং আপনার থাকবে, খুব কম বয়স থেকেই পরিপক্কতা আপনার মধ্যে চলে আসবে। তবে আপনি নিঃসঙ্গ প্রিয়, প্রথম জীবনে অনেক স্ট্রাগলও থাকবে, পরিশ্রম প্রচেষ্টার পরে ধীরে ধীরে আপনি ওপরে উঠেছেন। সেকেন্ড হাউস অর্থাৎ দ্বিতীয় ভাবেতে শনি থাকলে সেকেন্ড হাউস অর্থাৎ দ্বিতীয় ভাব আমাদের ধন, কুটুম্ব, ফ্যামিলি, বাণীর ঘর। লোকে আপনাকে কিছুটা কর্কশ ভাষী হিসাবে চিনবে। জ্যোতিষের বহুল প্রচলিত একটি নিয়ম আছে, স্থানহানি করে জীবা, স্থান বৃদ্ধি করে শনি। অর্থাৎ বৃহস্পতি অর্থাৎ জীব যেখানে অবস্থান করবে সেই ভাবের হানি ঘটাবে। এর বিপরীতে শনি যে ভাবে বা যে স্থানে অবস্থান করবে সেই স্থানের বৃদ্ধি ঘটাবে। তাই দ্বিতীয় ভাবেতে শনি অবস্থান করলে দ্বিতীয় ভাব হলো আমাদের ধনস্থান, আর শনি কর্মকারক, কর্মের মাধ্যমে ধন বাড়াবেই। তার সাথে সাথে যদি শনির সাথে কোনো শুভ গ্রহের সম্পর্ক থাকে, যেমন বৃহস্পতি, শুক্র, বুধ বা দ্বিতীয় পতির সম্পর্ক শনির সাথে তৈরি হলে সহজেই প্রচুর ধন আপনার কাছে চলে আসবে। শনির সাথে যদি চন্দ্র থাকে তাও ভালো ধনের জন্যে, তবে ফ্ল্যাকচুয়েশন থাকবে ধনের ব্যাপারে, অর্থাৎ ওঠানামা আপনার ধনস্থিতিতে চলে আসবে। শনির সাথে যদি মঙ্গল থাকে, টেকনিক্যাল, ভূমি, আর্মি, পুলিশ এই সমস্ত কাজের মাধ্যমে অর্থ আপনার কাছে আসবে। শনির সাথে রাহু থাকলে ফ্যামিলি থেকে যখনই দূরে যাবেন তখনই আপনার কাছে দেখবেন প্রচুর অর্থ চলে আসবে। আপনি এমনও করতে পারেন পুরো ফ্যামিলিকে নিয়ে বিদেশ বা অন্য কালচারে চলে যেতে পারেন।
তাহলে আপনার ফ্যামিলিরও উন্নতি হবে, আপনারও উন্নতি হবে। শনির সাথে কেতু থাকলে মেডিকেল, ল, কনসালটেন্সি, জ্যোতিষ, যোগা, তন্ত্রের মাধ্যমে যথেষ্ট ধন আপনার কাছে চলে আসবে। তবে এই সমস্ত কাজ না করলে ধন কর্মস্থানে কিন্তু ব্লকেজ বারবার আসতে থাকবে। শনি যদি আপনার তৃতীয় ভাবেতে অর্থাৎ থার্ড হাউসে অবস্থান করে, নর্মালি তিন ছয় দশ এগারো অর্থাৎ উপচয় ভাবগুলোতে অশুভ গ্রহ ভালো ফল দেয়। শনিও তৃতীয় ভাবে ওভারঅল ভালো ফলই দেয়। তৃতীয় ভাব আমাদের পুরুষার্থের ভাব, কারেজের ভাব, সাহসিকতার ভাব, আর শনি হার্ডওয়ার্কিংয়ের গ্রহ, এফোর্টের গ্রহ। তাই তৃতীয়ভাবে অবস্থান করে শনি যেহেতু যেখানে অবস্থান করে সেই ভাবের বৃদ্ধি ঘটায়, তার তৃতীয়ভাবে অবস্থান করে আপনাকে পরিশ্রমী বাহুবলী করবে। প্রচুর পরিশ্রম আপনি করতে পারবেন। তৃতীয়ভাবে ঠিক উল্টো দিকের ঘরটা হলো নবম ভাব, অর্থাৎ আপনি যত পরিশ্রম করবেন তত ভাগ্যের সাপোর্ট বা ভাগ্যের শ্রীবৃদ্ধি আপনার হবে, তত আপনার ভাগ্য সাহায্য করবে। কিন্তু তৃতীয়ভাবে শনি অবস্থানের একটা বিড়ম্বনা হলো, আপনি যদি কম পরিশ্রম করেন ভাগ্যের সাহায্য কম পাবেন। অর্থাৎ পরিশ্রম যদি আপনি না করেন ভাগ্যের সাপোর্ট কখনোই পাবেন না। শনির সাথে যদি মঙ্গল বা রাহু থাকে তাহলে এক্সেসিভ আপনাকে পরিশ্রম করাবে, ভীষণ রকম পরিশ্রম করাবে, তবেই ভাগ্যের সাপোর্ট আপনি পাবেন। শুভ গ্রহগুলো যেমন বৃহস্পতি, শুক্র, বুধ যদি শনির সাথে থাকে তাহলে কিছুটা কম পরিশ্রমে ভাগ্যের সাপোর্ট আপনি পেয়ে যাবেন। এবার যদি আপনার চতুর্থ ভাবেতে শনি অবস্থান করে, আমরা আগেই বললাম যে যে স্থানে শনি অবস্থান করে সেই স্থানের বৃদ্ধি ঘটায়। তাই চতুর্থ ভাব হলো আমাদের জমি জমা, সম্পত্তি, গাড়ি বাড়ি, লাক্সারি, কমফোর্টের ঘর। তাই চতুর্থভাবে শনি থেকে জমি, সম্পত্তি, গাড়ি বাড়ি, লাক্সারি আপনাকে দেবেই। শনির আরও একটা কিন্তু বড় কারকত্ব আছে, শনি আমাদের পেন, সাফারিং, দুঃখ, কষ্ট দিয়ে থাকে। যে স্থানে শনি অবস্থান করে সেই স্থান থেকেই দুঃখ, কষ্ট, ভোগান্তি আমাদের দেয়। তাই চতুর্থভাবে শনি অবস্থান করে চার পাঁচটা সম্পত্তি বাড়ি আপনাকে দিতে পারে, কিন্তু দেখছেন যে কোনো একটা সম্পত্তি বা কোনো একটা বাড়িতে ভাড়াটিয়ার সমস্যা চলে এসছে, প্রতিবেশীর সমস্যা, গভর্নমেন্ট নোটিশ চলে এসছে, কোনো সম্পত্তিতে ডিসপিউট দেখা দিয়েছে। এইবার আপনি সেই সম্পত্তি নিয়ে বিব্রত, আপনি আইনি ঝামেলায় সারা জীবন জড়িয়ে পড়লেন। শনি চতুর্থ ভাব থেকে আপনাকে দিয়েও সাফারও করালো। আবার চতুর্থ ভাব আমাদের মনের ঘর, চতুর্থভাবে যারই শনি থাকে সে কিন্তু মনের ভিতর থেকে খুব দুঃখ কষ্টের মধ্যে থাকে, ভীষণ দুঃখী সে। ওপর ওপর অনেকে অনেকে হয়তো অনেকে হয়তো দুঃখী দেখাতে পারে, কিন্তু চতুর্থভাবে যে ব্যক্তির শনি থাকে সে ভিতর ভিতর ভীষণ রকমভাবে কষ্ট পায়, দুঃখের মধ্যে দুঃখের মধ্যে থাকে। তার কারণ হলো সারা পৃথিবীর পুরো ফ্যামিলির ভার, বোঝা, কষ্ট, দায়িত্ব তার কাঁধের উপরে। এই সমস্ত দায়িত্ব কষ্টের দ্বারা তার মধ্যে ম্যাচুরিটি আসে, সে ভয়হীন হয়ে যায়। পঞ্চম ভাবেতে শনি অবস্থান করলে পঞ্চম ভাব আমাদের বিদ্যা বুদ্ধি সন্তান স্থান, তাই পঞ্চম ভাবেতে শনি থেকে বিদ্যা বুদ্ধি সন্তান আপনাকে দেবে। কিন্তু কেন দেবে শনি? কারণ এই সমস্ত জিনিস থেকেই আপনাকে দুঃখী করাবে, দুঃখ কষ্ট আপনাকে দেবে, সাফার করাবে। আপনি যখন দেখবেন বিদ্যা বুদ্ধি যোগ্যতা থাকা সত্ত্বেও আপনি কোনো মর্যাদা পাচ্ছেন না, আপনার থেকে কম যোগ্য মানুষরা অনেক দূর এগিয়ে চলে গেছে, আপনি পিছনেই থেকে গেছেন। পঞ্চম ভাবেতে শনি থেকে সন্তানও দেবে, তার কারণ হলো সন্তানই আপনার কষ্টের কারণ হবে। ষষ্ঠ ভাবেতে শনি থাকলে রোগ, শত্রু, ঋণ, চাকরি আপনাকে দেবে। রোগ, শত্রু, চাকরি দেবে, কারণ এগুলোই আপনার পরবর্তীকালে পীড়ার কারণ হবে। ষষ্ঠ ভাব থেকে আমরা এমপ্লয়ি, সার্ভেন্ট, স্টাফ, অর্থাৎ আমাদের আন্ডারে যারা কাজ করে পেট অ্যানিম্যালসদেরও বুঝি। তাই ষষ্ঠ ভাবেতে শনি থাকলে তাদের এমপ্লয়ি, সার্ভেন্ট অর্থাৎ চাকর বাকর, তাদের আন্ডারে যারা কাজ করে কিংবা ঘরের যে সমস্ত পেট অ্যানিম্যালস আছে তাদের প্রতি একটা আলাদা রকম অ্যাফেকশান, বিশেষ রকম প্রেম তাদের মধ্যে থাকে। এই এই প্রেমের কারণ হলো যখন এরা ছেড়ে চলে যাবে তখন আপনি সাফার করবেন, কষ্ট পাবেন। সপ্তম ভাবেতে যদি শনি থাকে বিজনেস পার্টনার কিংবা স্পাউস অর্থাৎ স্বামী বা স্ত্রী আপনাকে দেবেই, আপনার ম্যারেজ বা বিবাহ হবেই। কেন বিবাহ হবে? তার কারণ হলো বিবাহের বেশ কয়েক বছর পরে আপনাকে বলতে হবে বিবাহ না করলেই হয়তো ভালো হতো। হয়তো দাম্পত্য অশান্তি নাও হতে পারে, দুজনের মধ্যে দেখছেন ভালো মিল রয়েছে, তাও একজন পার্টনার কষ্ট পাচ্ছে, সাফার করছে, তার হেলথ নিয়ে সমস্যা অনেক বেড়ে গেছে, সেই জন্য আপনিও সাফার করছেন, কষ্ট দুঃখের মধ্যে আছেন। অষ্টম ভাবেতে শনি মহারাজ থাকলে সমস্ত বইতেই পাবেন যে অষ্টম ভাবেতে শনি আয়ু বাড়ায়, অর্থাৎ লংজিভিটি প্রচুর দেয়। আয়ু কেন বাড়াবে? কারণ সত্তর আশি বছর বয়সে যখন আপনি রোগ শোক কষ্টে শয্যাশায়ী হয়ে হাত জোড়ো করে ভগবানের কাছে বলছেন অনেক তো দেখলাম এই পৃথিবীর, এবার ভগবান তুলে নাও, ভগবান বলছে আরও দেখার বাকি আছে।
নবম ভাবেতে শনি অবস্থান করলে আপনাকে ধার্মিক ধর্মপরায়ণ করবে, ন্যায় নীতি প্রিয় করবে, এথিক্স, মোরালিটি, ভ্যালুস আপনি মেনে চলবেন। এই এথিক্স, মোরালিটি, ধর্ম আপনার পীড়ার কারণ হবে। এই পীড়ার মাধ্যমে শনি একটা জিনিস বোঝাতে চাইছে, এই পৃথিবীর সব কিছুই মায়া, কেউ কারোর সম্বন্ধী না। তাই পার্থিব বস্তু থেকে ডিটাচ হয়ে যাও, অন্তর্মুখী হয়ে যাও, নিজেকে আবিষ্কার করো, সোল পারপাস নিজের জানো। দশম ভাবেতে শনি অবস্থান করলে কেরিয়ার প্রফেশনের জন্য শুভ, আপনাকে কেরিয়ার প্রফেশন দেবে। তার সাথে সাথে শুভ গ্রহের যদি সাহায্য শনি পেয়ে যায়, অর্থাৎ বৃহস্পতি, শুক্র, বুধ বা দশমপতির সাথে শনির যদি কোনো সম্পর্ক তৈরি হয়, সহজেই আপনি কেরিয়ার প্রফেশনে power, position, authority, recognition, status পেয়ে যাবেন। কিন্তু কেন এইসব পাচ্ছেন? তার কারণ হলো যখন আপনি কর্মহীন হয়ে যাবেন, যখন কেরিয়ারের শেষে বা যখন রিটায়ারমেন্ট আপনার হয়ে যাবে, তখন আপনি ভাববেন একসময় আমি এত বড় কোম্পানির এইচওডি ছিলাম, সিইও ছিলাম, এমডি ছিলাম, বা এত উচ্চ পদে আমি কাজ করতাম, এতজন মানুষ আমার আন্ডারে কাজ করত, আমার কথায় ওঠা বসা করত, আমাকে মেনে চলতো। এখন আমি কেমন আছি তা জানার কারোর আগ্রহ নেই, কেউ আমাকে তা জিজ্ঞাসাও করে না। এটা খুব বড় একটা পেন। একাদশ ভাবেতে শনি মহারাজ অবস্থান করলে দেরিতে হলেও আপনার ইচ্ছা পূর্তি ঘটাবে, উচ্চাকাঙ্ক্ষা আপনার পূরণ হবে। এই উচ্চাকাঙ্ক্ষা পূরণ বা অ্যাম্বিশন ফুলফিলমেন্ট কেন হবে? কারণ এই উচ্চাকাঙ্ক্ষাই আপনার কষ্টের, সাফারিংয়ের কারণ হবে। আমার সম্পর্কের এক দিদির একাদশ ভাবেতে শনি ছিল, দুই কন্যা সন্তান ছিল, তা সত্ত্বেও পারিবারিক বিভিন্ন কারণে ভীষণভাবে পুত্র সন্তানের আগ্রহ তার মধ্যে ছিল। অনেক চেষ্টা করেছেন, পুত্র হচ্ছে না, ঠাকুরও ধরেছেন, যে যা বলছে তাই করেছেন। প্রায় আট বছর পরে পুত্র সন্তান হলো, অর্থাৎ উইশ ফুলফিলমেন্ট বা উচ্চাকাঙ্ক্ষা তার পূরণ হলো। কিন্তু সেই পুত্র অ্যাবনর্মাল, মেন্টালি চ্যালেঞ্জড, অর্থাৎ সেই উচ্চাকাঙ্ক্ষার প্রতি তাকে সারা জীবন এখন কর্তব্য করে যেতে হবে। দ্বাদশ ভাবেতে শনি নর্মালি সবাই বলে নেগেটিভ, কিন্তু দ্বাদশ ভাবেতে শনি বিশেষ রকমভাবে ভালো হতে পারে, কারণ দ্বাদশ ভাব হলো মুক্তির ভাব আর শনি কর্মকারক। সরাসরি বলছে কর্ম করো, মুক্ত হয়ে যাও।
দ্বাদশ ভাবেতে শনি অবস্থান করে যে মানুষের মধ্যে একটা গিভিং টেন্ডেন্সি রয়েছে, কোনো কিছু হোল্ড করে থাকে না, সে কোনো কিছু আঁকড়ে পড়ে থাকে না, ত্যাগের ভাবনা রয়েছে, সে মুক্তির খুব কাছে রয়েছে। এর বিপরীতে দ্বাদশ ভাবেতে শনি কিন্তু সে খুব মাইজার, কৃপণ, জিনিস অ্যাকুমুলেশন বা জমা করার প্রবণতা, হোল্ড করার প্রবণতা খুব বেশি তার মধ্যে। জানবেন এই ধন সম্পদ বস্তু, পার্থিব বস্তু, বিলাসিতার জিনিসই তার পীড়ার কারণ হবে। সুতরাং শনি যেখানে বসে থাকে সেই ঘরের বস্তু আপনাকে দেবেই, তাহলেই আপনি সেই ঘরের কর্ম করতে পারবেন। আর শনি যেহেতু কর্মকারক গ্রহ, তাই সেই ঘরের কর্ম আপনাকে করাবেই, কিন্তু তার বিপরীতে আপনাকে দুঃখ, কষ্ট, সাফারিংও ভোগ করতে হবে। আপনাদের মধ্যে অনেকেই এভিল I অর্থাৎ নজর দোষ সম্পর্কে আমার কাছ থেকে জানতে চেয়েছেন। নজর অর্থাৎ আই হলো আমাদের জন্মকুণ্ডলীর দ্বিতীয় ভাব। দ্বিতীয় ভাবের সাথে শনির কোনো রকম সম্পর্ক যদি তৈরি হয়, ধরুন শনি দ্বিতীয় ভাবেতেই রয়েছে কিংবা দ্বিতীয় ভাবেতে শনির দৃষ্টি রয়েছে। কোথা থেকে শনি দ্বিতীয়ভাবে দৃষ্টি দিতে পারে? পঞ্চম ভাব থেকে দশম দৃষ্টি দিয়ে শনি দ্বিতীয় ভাবকে দেখতে পারে, অষ্টম ভাব থেকে সপ্তম দৃষ্টি দিয়ে দ্বিতীয় ভাবকে দেখতে পারে, কিংবা দ্বাদশ ভাব থেকে তৃতীয় দৃষ্টি দিয়ে শনি দ্বিতীয় ভাবকে দেখতে পারে। সুতরাং আপনার জন্মকুণ্ডলিতে যদি শনি দ্বিতীয়, অষ্টম, পঞ্চম বা দ্বাদশ ভাবেতে অবস্থান করে, আপনার জন্মকুণ্ডলিতে এভিল I বা নজর দোষের কম্বিনেশান রয়েছে, অর্থাৎ সহজেই নজর আপনার উপরে লেগে যাবে। অনেকেই নজর দোষ থেকে মুক্ত হওয়ার জন্য বিভিন্ন রকম টোটকা ব্যবহার করেন বা বস্তু ইউজ করেন, কিন্তু সবথেকে সহজ উপায় হলো লোক দেখানো স্বভাব, অর্থাৎ শো অফ করা, আননেসেসারি জিনিস শো অফ করা থেকে আপনাকে বিরত থাকতে হবে, যাতে অন্যের দৃষ্টি সহজে আপনার উপরে না পড়ে। শনি আমাদের সিক্রেট থাকতে অর্থাৎ লুকিয়ে থাকার প্রবণতা দেয়। তাই কচ্ছপের মতো যদি আপনি সিক্রেসি পছন্দ করেন বা লুকিয়ে থাকতে চান বা লুকিয়ে থাকার অভ্যাস তৈরি করেন, তাহলে দেখবেন যে নজর দোষ থেকে সম্পূর্ণভাবে আপনি মুক্ত হয়ে গেছেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম। ধন্যবাদ সকলকে।